এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, আমার হাতে এখন যে কয়টি পত্রিকা দেখছেন সবগুলোতেই আজকে মাইলস্টোন কলেজের দুর্ঘটনা নিয়ে হেডলাইন শিরোনাম করা হয়েছে। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, জাতির কাঁধে সন্তানের লাশ, জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস ভবনে আছড়ে পড়ে যুদ্ধ বিমান, স্কুল ছুটির পর বাবা মার কাছে জীবিত ফেরা হলো না অনেক সন্তানের। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, বার্ন ইনস্টিটিউটের স্বজনের আহাজারি অপেক্ষা। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনাম, মর্মান্তিক বিভীষিকা, শোকার্ত দেশ, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা খালেদা জিয়া ও তারেক রহমানের শোক, কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি, হঠাৎ আগুনে জ্বলে ওঠে দাউ দাউ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, যান্ত্রিক ত্রুটি থামিয়ে দিল স্বপ্নের উড়াল, দুর্ঘটনার নেপথ্যে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, সর্বত্র শুধুই আহাজারি, কান্না, হাহাকার, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে উদ্বিগ্ন স্বজনের ভিড়। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, স্বপ্ন পূরণের দিনই সব শেষ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, শিশুদের উচ্ছ্বাস ভেসে গেল আর্তনাদে, উত্তরার স্কুলে আছড়ে পড়ল যুদ্ধ বিমান, নিহতদের প্রায় সবাই শিক্ষার্থী, নিহতদের 7 জনকে চেনার উপায় নেই, বেশিরভাগের শরীর দগ্ধ, আশঙ্কাজনক অবস্থা অনেকের। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।